বলি, ও বন্ধুরা, এ আলু বাবুর গেদে গুণ। বলি, হ্যাঁ গো, এই যে গোল আলু দেখতে পাচ্ছ, ই ঝোলেও আছে, ঝালেও আছে, আবার অম্বলেও আছে। বলি, দেখো, এ আলু যদি পারে মানুষকে উপরে তুলে দিবে, আবার এ আলু যদি পারে মানুষকে নিচেও নামিয়ে দিবে। বুঝলে নি তোমরা? আরে বুঝাচ্ছি গো, বুঝাচ্ছি, শুনো। বলি, এ আলু বাবু যা সুগার আছে না, যেমন আমারই সুগার আছে, আমার কথাটাই বলি, লোকের কথাটা না বলি। সুগার থাকলে আলু গেদে খেতে মন যায়। আমার তো আলুটা বাবা ফেভারিট জিনিস। বলি, হ্যাঁ গো, তাহলে কিন্তু বলছি আলু ছাড়তে মানে মনে হচ্ছে মরিয়ে যাবো, তবু আলু ছাড়বো নি খেতে। বলি, তেমনি এই আলু মানুষ সুগার থাকলে গেদে খেতে মন যায়, আর খাবে আর উপরে যাবে। আবার এই আলুর আরও গুণ গো, শুনো বলি। বলি, এই আলু যখন নতুন নতুন হয়, এক একবার এমন দাম বেড়ে যায়, যারা লাগায় তারা একদম পয়সাওয়ালা বড় লোক বেনে যায়। আবার এই আলু যদি দাম না থাকে, যারা লাগায় একদম ভিখিয়ারিতে পৌঁছে যায়। আর এত ধান দেনা করে তারা একদম এই আলুর জন্যে জীবনটা দিয়ে পটলও তুলে দেয়। বলি, হ্যাঁ গো, আবার বলি শুনো, এই আলু একটা এমন জিনিস, আমাদের ব্রহ্মাণ্ডে মানুষ গেদে আলুটাকে পছন্দ করে। বলি, হ্যাঁ গো, এ আলু দেখো, সব সবজি, ঠিক আছে, মানে সিজন সিজন হিসাবে হয়। আলুর ছাড়া যেমন পটল বলো, ঝিঙা বলো, কুমড়া বলো, ফুলকপি বলো, বাঁধাকপি বলো, সব সবজি সিজন সিজন হয়। ঠান্ডার দিনে কপি, মটর এগুলা বেরায়, আবার তো গরমের দিনে ঝিঙ্গা, কুঁদরি, ভেন্ডি, লাউ এগুলা বেরায়। তা সিজন টু সিজন হয়। কিন্তু এই আলু বাবু, আলু বাবু কিন্তু সারা বছর থাকে, 365 দিন আমাদের ঘরে ঘরে ঘুরঘুর ঘুরঘুর করে। আর এই আলু বাবুর আরও মান ইজ্জত সম্মান আছে গো। কারোর ঘরে যদি কিছু না থাকে সবজি, তো আলু বাবু থাকবে কি? আলু বাবু থাকলে কিন্তু কাজ চলে যাবে। আলুর তরকারি, আলু পোস্ত, আলু ভাজা, ডাল ভাতও মানুষ খেয়ে নিতে পারবে, আর আলু পোস্ত ডাল ভাতও মানুষ খেয়ে নিতে পারবে, আলু সোয়াবিনের তরকারি করেও খেয়ে নিতে পারবে। আলু ভাতেটা আবার কি গো, সকালবেলায় বাঙালিরা কি খায় ওরা? আলু চকুটা ভাত, আলু চকুটা মুড়ি, আলুর চপ মুড়ি, কি বলো, খাই তো? হ্যাঁ, তাহলে আলু পোড়া মুড়ি। বুঝতে পারছো আলুটা আমাদের বাঙালিদের কত ফেভারিট। একদিন যদি বাঙালিদের ঘরে আলু না থাকে না, তো চলবে কি নাই গো? লোকের ঘরে মাংতে বলে, হেলা, তোদের ঘরে দুটো আলু আছে, দিবি? আর বলিস না, আলু ছাড়া তো তরকারি হয়নি বল, আমাদের ঘরে নাই, দুটা দে না, কালকে আমি দিয়ে দেবো, আমাদের উমুকের বাপ আনলে, দুটো আলু দে। মানে আলু ছাড়া একদিনও মানুষের হাত নামেনি। চিন্তা করতে পারছো আলু বাবুর কতটা মান সম্মান ইজ্জত? আলু বাবু মানে আমাদের হিরো গো, হিরো। এই মানে সবজির রাজা নামটা আমি দিলাম, এই আলু বাবুরই হওয়া দরকার। বলো কি বন্ধুরা, ঠিক বললাম তো? যদি ঠিক বলি একটু জানাবে। আলু বাবু জিন্দাবাদ।